নামজারি সমস্যার স্থায়ী সমাধান চালু হলো সফটওয়্যার, পরিবর্তন হলো নামজারি করার পদ্ধতি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরো রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আইনজীবী হওয়ার বদৌলতে অনেক শ্রোতা ভাই বোন বন্ধু এবং আমার চ্যানেলের অগণিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবারগণ আমার কাছে এই সংক্রান্ত প্রশ্ন প্রতিনিধিত্ব করে থাকে। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টি হচ্ছে যে বাংলাদেশ সরকারের ভূমি রিলেটেড অথরিটি নামজারি প্রক্রিয়ায় কিছু সংস্কার এনেছে। কি কি সংস্কার আনা হলো এবং ভূমি মালিকরা এখন কোন পদ্ধতিতে নামজারি করবে, আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি সেই বিষয় নিয়ে ডিটেইলে ডিসক্রাইব। দীর্ঘদিন নামজারি বন্ধ থাকার কারণে এই সময়ের মধ্যে যে সকল ব্যক্তি নামজারির জন্য চেষ্টা করেছেন তারা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কিংবা বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হয়েছেন। এখন নামজারি করার জন্য কিছু পদ্ধতি কিন্তু অটোমেটিক্যালি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই প্রথাগত পদ্ধতিগুলোকে কিছুটা সংস্কার করা জরুরি ছিল। That's why নামজারি প্রক্রিয়াটা সম্পূর্ণ বন্ধ ছিল এবং আপনারা জানেন এখন কিন্তু আর আগের মতো কাগজে কলমে নামজারি মিউটেশন করে দেওয়া হয় না। আপনাদের তথা ভূমি মালিকদের আবেদনের প্রেক্ষিতে ভূমি মন্ত্রণালয়ের নির্দেশিত ওয়েবসাইটে ঢুকে তারপরে অনলাইনের মাধ্যমে ভূমি মালিকদেরকে তথা ল্যান্ড ওনাদেরকে নামজারি করে দেওয়া হয় এবং এই নামজারি করার যে ওয়েবসাইটটি সেটি কিন্তু একটু ইমপ্রুভমেন্ট করার প্রয়োজন ছিল এবং উন্নত করার চিন্তাভাবনা নিয়েই এতদিন ধরে সেগুলোর ভিতরে কিছু অটোমেটিক সিস্টেমের যে কাজগুলো সেগুলো করা হচ্ছিল। এখন ভূমি মালিকেরা মনে করতে পারেন যে আগের সিস্টেমে হয়তো এই নামজারির প্রক্রিয়াটা সম্পন্ন করা হবে না এবং অনেকেই এই সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্নভাবে সচেতনতা করার চেষ্টা করেছেন। ভিউয়ার্স, এখন আমি যে বিষয়টি অ্যানালাইজ করে দেখলাম, এর মাঝে যে প্রক্রিয়াটি আগে ছিল, that means কোনো একজন ব্যক্তি যখন একটি জমি ক্রয় বিক্রয় কিংবা হস্তান্তর করে দলিল তৈরি করেন, সেই দলিলটি নিয়ে গিয়ে তিনি সর্বপ্রথম অ্যাট ফার্স্ট রেজিস্ট্রেশন করে ফেলেন এবং সেই রেজিস্ট্রিকৃত দলিলের একটি সার্টিফাইড কপি সঙ্গে সেই জমি যার কাছ থেকে তিনি সম্পত্তিটি হস্তান্তরিত সূত্রে পেয়েছেন সেই ব্যক্তির যে সকল ভায়া দলিল আছে সেই ভায়া দলিলগুলো প্রয়োজনীয় ক্ষেত্রে সার্টিফাইড কপি, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য ক্ষেত্রে ওয়ারিশান সনদ এবং অন্যান্য কোনো যদি ডকুমেন্টস বা এলিমেন্টস থাকে তাহলে সেগুলো এবং যে ব্যক্তি নামজারির জন্য আবেদন করবেন সেই ব্যক্তির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি ও জমির, that means যে জমিটি নামজারি করার প্রয়োজন সেই জমির নকশা ম্যাপ এবং আগে যে সকল ব্যক্তির নামজারি করা ছিল সেই নামজারির কাগজ কিংবা খতিয়ানের কাগজ কিংবা ওই সকল সম্পত্তি যতদূর পর্যন্ত চেইন অফ কমান্ড করা যায়, that means যার নামে রেকর্ড ছিল, অর্থাৎ বিগত যে রেকর্ডগুলো ছিল BS record, Bangladesh survey, BRS record তথা রিভিশনাল সার্ভে, কোথাও হয়তো সিটি জরিপ বা সিটি সার্ভে হয়েছিল সেই সিটি জরিপ এবং কোনো কোনো সময় আবার পাকিস্তান আমলের SA জরিপ তথা স্টেট অ্যাকুইজিশন, তার আগে সিএস জরিপ, that means cadastral survey, এই জরিপগুলোর যদি কাগজপত্র থাকে সেই কাগজগুলো এবং আনুষঙ্গিক অন্য কোনো ডকুমেন্টস যদি ভূমি অফিসগুলোর প্রয়োজন মনে করে তাহলে ভূমি মালিকদেরকে কিন্তু সরবরাহ করতে হতো। তারপরে একটি ডিসিআর কাগজের মাধ্যমে কিছু নির্দিষ্ট ফি পরিশোধের মাধ্যমে পরিপূর্ণভাবে ভূমি অফিসে নামজারির জন্য আবেদন করা হতো এবং তারই পরিপ্রেক্ষিতে ভূমি অফিসগুলোর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা নির্দেশনা মেনে, that means আইন দ্বারা নির্দেশিত পদক্ষেপগুলো গ্রহণ করতেন এবং মেনটেন করতেন। প্রাথমিক অবস্থায় সেই সকল জমির সব ডকুমেন্টস যাচাই বাছাই করা হতো যে ব্যক্তি সম্পত্তিতে নিজের নামে নামজারি কিংবা খারিজের জন্য আবেদন করেছেন সেই সকল ব্যক্তি আসলেই ওই সকল সম্পত্তির হস্তান্তর যোগ্য পেয়েছেন কিনা, তাতে কোনো বাধা আছে কিনা, এই বিষয়গুলো যাচাই বাছাই করে দেন মাঠ পর্যায়ে গিয়ে তারপরে সেই সকল সম্পত্তিকে বর্তমানে ভোগ দখল করছেন, that means বর্তমানে সেই সম্পত্তিতে কে দখলে আছেন, আগে কে করেছিলেন, যে ব্যক্তি সম্পদের নামজারির জন্য আবেদন করেছেন সেই সম্পত্তি কোনভাবে সম্পত্তি হস্তান্তরিত হয়েছে বা হস্তান্তর করে এখন ভোগ দখলে রয়েছেন কিনা, কিংবা তিনি ভোগ দখলে না থেকে সম্পত্তিগুলো নামজারি আবেদন করেছে কিনা, এই বিষয়গুলো সঠিকভাবে তদন্ত করার মাধ্যমে নামজারি করার কিন্তু প্রক্রিয়া ছিল। আমরা বিভিন্ন সময় এই বিষয়টিকেও কোনোভাবে করেও কিন্তু নামজারি করার সুযোগ দেখেছি, that means সেটি ইলিগালি ওয়েতে ঘুষের মাধ্যমে বা উৎকোচ গ্রহণের মাধ্যমে। এখন এই যে সিস্টেমটি, এই সিস্টেমটির মধ্যেও কিন্তু কিছু ধরনের ফাঁক ছিল, that means এই নামজারি করতে গিয়ে ভূমি মালিকদেরকে বিভিন্নভাবে হয়রানি বা হ্যারাসমেন্টের শিকার হতে হতো। দীর্ঘ সময় নামজারির জন্য হ্যাঙ্গিং হয়ে থাকতো বা পেন্ডিং হতো। আবার নামজারিতে যদি কোনো ডকুমেন্টস আনুষঙ্গিক প্রয়োজন থাকে কিংবা ঘাটতি থাকে, তাহলে নামজারির জন্য যে আবেদন সেটি কিন্তু খারিজ করে দেওয়া হতো বা বাতিল করে দেওয়া হতো। এখন মন্ত্রণালয় থেকেও একটি নির্দেশনা ছিল যে ভূমি মালিকদের কোনোভাবে আর নামজারির আবেদন খারিজ করে দেওয়া যাবে না, যদি কোনো ধরনের সংশোধনের প্রয়োজন হয় ভূমি মালিকদেরকে জানাতে হবে, অ্যান্ড then ভূমি মালিক সেই ঘাটতিটি পূরণ করার চেষ্টা করবে কিংবা সেগুলো সংশোধন করে পুনরায় সেখানে আবেদনের সঙ্গে সংযুক্ত করে দেওয়ার কিন্তু একটি সুযোগ প্রদান করা হয়েছিল। বাট ভূমি মন্ত্রণালয়ের এত পদক্ষেপের পরেও কোনোভাবে দুর্নীতিকে এড়ানো যাচ্ছে না, ছিল না, এবং অটোমেটিক ভাবে পুরোপুরি অনলাইন বেসড করার যে প্রয়াস ছিল বা যেই ইচ্ছা ছিল সেটিতেও অনেক কিন্তু কোনোভাবে দুর্নীতিকে এড়ানো যাচ্ছে না বা ছিল বা অটোমেটিক্যালি পুরোপুরি, কিন্তু প্রসেসটার অভাব ছিল, শুধু নাম কাওয়াস্তে ডিজিটাল ডিজিটাল বাংলাদেশ বলা হয়েছিল। এখন যে বিষয়টি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত হয়েছে সেটি হলো নামজারিতে যখন আবেদন করবেন সেখানে একটি অপশন চালু করার কথা, কিন্তু ভূমি মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছিল যে আমরা এমনভাবে এই ওয়েবসাইটটিকে সাজাবো যেন ভবিষ্যতে যে কর্মপরিকল্পনা, that means কোনো ব্যক্তি যখন সম্পত্তির অনুকূলে দলিল রেজিস্ট্রেশন করবেন সেই দলিলের রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে যেন অটোমেটিক রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে যেন অটোমেটিক ভাবে, that means অটোমেশনের মাধ্যমে সেই ব্যক্তির নামে নামজারিও হয়ে যায়, that means খতিয়ান সংশোধনও হয়ে যায় এবং সেই ব্যক্তি একই সঙ্গে যেন দলিল রেজিস্ট্রেশনের বা যে সার্টিফাইড কপি সেটি এবং নামজারির কাগজ হাতে পায় এবং তারই পরিপ্রেক্ষিতে ওই বিষয়টিকে সংযুক্ত করে এখন ওই সিস্টেমটাকে কিন্তু আগের মতোই রাখা হয়েছে। যদি কোনো ব্যক্তি কোনোভাবে মনে করেন যে নামজারির প্রক্রিয়া হয়তো চেঞ্জ হয়ে গেছে এবং কোনো নতুন পদ্ধতি এসে গেছে কিংবা নতুন করে কোনো সিস্টেম আসছে, হয়তো টাকার পরিমাণে বাড়ানো হচ্ছে কিংবা কোনো ডকুমেন্টস বাদ যাচ্ছে কিংবা কোনো ডকুমেন্টসের প্রয়োজনীয়তা কমে যাচ্ছে, দলিল দিয়ে শুধুমাত্র নামজারি করা যাবে, আনুষঙ্গিক ডকুমেন্টস দরকার হয়তো পড়বে না, এই সকল বিষয় আসলে কোনোটাই কোনোভাবে পরিবর্তন হয় নাই। যে প্রক্রিয়ায় নামজারির আবেদন করতে হতো সেই প্রক্রিয়াটিতেই কিন্তু এখনো রয়ে গেছে। আগে ওয়েবসাইটটি একটু দুর্বল ছিল, কাজ করতে অনেক ভোগান্তি পোহাতে হতো। অনেকের অভিযোগ ছিল যে ওয়েবসাইটটিতে যখন নামজারির জন্য আবেদন করতে যাওয়া হয় তখন অফিসগুলোতে সেখানে সেগুলো হ্যাঙ্গিং হয়ে থাকে বা পেন্ডিং হয়ে থাকে, অর্থাৎ ওয়েবসাইটে ঢুকলে ওয়েবসাইটে অনেক সময় কাজ করে না, একটি অ্যাপ্লিকেশন সাবমিট করতে অনেক কালক্ষেপণ হতো, অনেক সময় সার্ভার ডাউন থাকতো। তো এই বিষয়গুলো যেন না হয় এই জন্য এই সার্ভারগুলোকে কিন্তু আধুনিকায়ন করা হয়েছে তথা ডিজিটালাইজ করা হয়েছে এবং আরেকটু ডেভেলপ করা হয়েছে। সব সিস্টেমেই আগের মতো রয়েছে, তবে হয়তো ওয়েবসাইটে ঢুকে আপনি আগের ফরম্যাটে কোনো কিছু দেখবেন না। এখন ওই ওয়েবসাইটটাকে একটু ইমপ্রুভ এবং চেঞ্জিং করে নামজারির প্রক্রিয়াটা অন্য কোনো জায়গায় নিয়ে ঢুকিয়ে রাখা হয়েছে। এই সিস্টেমগুলো শুধু পরিবর্তন হয়েছে, জাস্ট আগের সিস্টেমে সবকিছু রয়েছে। আগে আপনারা যেভাবে নামজারির জন্য আবেদন করতেন সেই প্রসিডিওর মেনেই সেই সকল ডকুমেন্ট সরকারের কিন্তু নামজারি করতে হবে। কিন্তু অটোমেশনের কথা বলা হচ্ছে, সেই অটোমেশনটা কিন্তু ওই দলিল অটোমেটিক রেজিস্ট্রেশনের প্রক্রিয়া যখন থেকে শুরু হবে তখন এটির সঙ্গে অ্যাটাচমেন্ট করে দেওয়া হবে। সেই সুযোগটা কিন্তু এতে সংযুক্ত করে দেওয়া হয়েছে। যারা নতুন করে নামজারি প্রক্রিয়ার আবেদন করবেন আগত নিউ ইয়ার, that means 2025 সাল থেকে তারা যেন খুব সহজেই নামজারি করে খুব দ্রুত তার জমির অনুকূলে নামজারি বা মিউটেশনের করে নিয়ে রেমেডি পায়, সেই সিস্টেমটাকেই কিন্তু আপগ্রেডেশন করা যে প্রক্রিয়া, যে প্রসিডিউর, এই জন্যই কিন্তু বিগত 10 থেকে 12 দিন ধরে অনলাইন বেসড সকল নামজারি প্রক্রিয়া বন্ধ ছিল। কিছু কিছু ক্ষেত্রে হয়তো প্রয়োজনীয় ক্ষেত্রে ভূমি অফিসগুলোতে লিখিতভাবে নামজারির আবেদন নেওয়া হয়েছিল, বাট সেই বিষয়গুলো এখন কিন্তু আবার ওই অনলাইনের মাধ্যমে আবার আপগ্রেড করে দিয়ে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের মনে যে সংশয় ছিল কিংবা যে ধরনের কোশ্চেনটি ছিল, এই ভিডিওটির মাধ্যমে প্রশ্নগুলোর যথাযথ আনসার পেয়ে গেছেন। সম্পূর্ণ ব্যাপারটি সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। অনেক প্রশ্ন ছিল, অনেক ভিউয়ার্স, অনেক সাবস্ক্রাইবার, অনেক শ্রোতা ভাই বোন বন্ধুরা এই প্রশ্ন আমাকে করেছিলেন যে আমাদের এই নামজারি কবে থেকে চালু হবে। তাদের জন্য এই ভিডিওটি আশা করি খুবই উপকারে আসবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের জন্য সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।